আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই যে নেপালের ভিতরে যে ঘটনাগুলো ঘটতেছে, যে ঘটনাগুলো চলতেছে, এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব। তার সাথে নেপালের এই ঘটনাটা কি আসলে বিপ্লব নাকি প্রতিবিপ্লব, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং নেপালের এই ঘটনাটা আসলে লাভবানকে, এখানে যেহেতু তিনটা শক্তি আছে, চীন, ভারত এবং যুক্তরাষ্ট্র, কোন পক্ষ লাভবান হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়টা এখানে বলতে চেষ্টা করব। আপনারা জানেন নেপালে যে অবস্থা চলমান, ওটা যদি আমরা আমাদের বাংলাদেশের 5ই আগস্টের সাথে তুলনা করি, সেখানে অনেক মিল এবং অনেক অমিল আছে, যেগুলো আপনারা আলোচনা শুনলেই বুঝতে পারবেন। আপনারা দেখেন নেপালে যারা আন্দোলন করতেছে তাদের প্রধান যে স্লোগানটা কী ছিল, যেমন সোশ্যাল মিডিয়া বন্ধ নয়, দুর্নীতি বন্ধ চাই, এরকম একটা স্লোগান। এখন নেপালের এই আন্দোলনটা কিন্তু শুরু হয়েছে নেপালের যিনি প্রধানমন্ত্রী ছিলেন কেপি শর্মা, তার এক মন্ত্রিসভা একটা সিদ্ধান্ত নিয়েছে, তার পার্লামেন্ট, সেখানে বলা হয়েছে যে এই যে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আপনার এরকম মোট 26টি সামাজিক প্ল্যাটফর্ম নিষিদ্ধ করা হয়েছে। এখানে কিন্তু লক্ষণীয় একটা বিষয়, সেখানে কিন্তু চীনের মালিকানাধীন টিকটক এটা কিন্তু নিষিদ্ধ করা হয়নি। এখানে প্রধানমন্ত্রীর কেপি শর্মার দপ্তরের পক্ষ থেকে বলা হয় এই সমস্ত এই সামাজিক মাধ্যমগুলা এরা যথাযথ প্রক্রিয়ায় নেপালে নিবন্ধন করতে পারেনি। এখন এটা যে ইয়াং জেনারেশন আছে, জেনজি, তাদের কিন্তু এটা পছন্দ হয়নি, তাই তারা নেপাল সরকারের বিরুদ্ধে এখানে যে আন্দোলনে নামছেন। এখন এই ক্ষেত্রে অনেকে বিভিন্ন ইন্ধন দেখতেছেন, আমরা সেদিকে এখন যাচ্ছি না। এখন এই যে 26টি প্ল্যাটফর্ম এখানে নিষিদ্ধ করার পর এই আন্দোলন কিন্তু ক্রমান্বয়ে বাড়তেছে, ক্রমান্বয়ে চলতেছে। তার অংশ হিসেবে কিন্তু নেপালের প্রধানমন্ত্রীরও কিন্তু পদত্যাগ হয়েছে, এটা আমরা দেখছি। এখন এই যে 8ই আগস্ট এই যে আন্দোলনকারীরা তখন ব্যাপক, সরি 8ই ওই সেপ্টেম্বর আন্দোলনকারীরা ব্যাপক আপনার যে আন্দোলন এটা বেশি মারাত্মক ধরনের শুরু করে এবং সরকার তখন এই আন্দোলনের উপরে সরকারের পুলিশ বাহিনী, অর্থাৎ নেপাল সরকারের পুলিশ বাহিনী তখন গুলি চালায়। গুলি চালালে এই 8ই আগস্টে 19 জন এই আন্দোলনকারী নিহত হয়। এতে পরিস্থিতি আরও বেগতিকের দিকে যায়। কিন্তু এরপর সরকারের বিরুদ্ধে আন্দোলন একটা রূপ নেয়। 9ই সেপ্টেম্বর এই আন্দোলন আরও বেগবান হয় এবং বিভিন্ন শহরে, অর্থাৎ নেপালের রাজধানী কাঠমান্ডুর আশেপাশের বিভিন্ন শহরেও এটা ছড়িয়ে পড়ে। তখন সরকার তার যেই সিদ্ধান্ত, অর্থাৎ এই যে সোশ্যাল মিডিয়ার উপর থেকে তাদের যেই নিষেধাজ্ঞা এটা তুলে নেয়। তুলে নিলেও কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। তখন আন্দোলনকারীরা সরকারের এক দফা দাবিতে ব্যাপক বিক্ষোভ করে, সহিংসতা চালায়, বিভিন্ন সরকারি ভবনে অগ্নিসংযোগ করে, বিভিন্ন মন্ত্রীদের বাড়িতে অগ্নিসংযোগ করে, এটা আমরা দেখেছি। এখন তখন বাধ্য হয়ে এই যে নেপালের প্রধানমন্ত্রী যিনি কেপি শর্মা, তিনি তার পদত্যাগপত্র প্রেসিডেন্ট রামচন্দ্র প্যাটেলের কাছে কিন্তু জমা দেন। তখন প্রেসিডেন্ট রামচন্দ্র প্যাটেলের কাছে তার পদত্যাগপত্র জমা দেওয়ার পরে তাকে সেনাবাহিনী নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে অজ্ঞাত স্থানে হেলিকপ্টারে করে নিয়ে যায়। আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে যেটা দেখেছি যে নেপালের অর্থমন্ত্রী কি বিষ্ণুপ্রসাদ প্যাটেল এবং পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন আরজু রানা দেউবা, তাদেরকে জনতার যে গণদোলাই সেখানে পরে তাদেরকে মারাত্মকভাবে আহত হতে আমরা দেখেছি এবং তাদেরকে পরবর্তীতে সেনাবাহিনী উদ্ধার করে সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পে তারা নিয়ে যায়। এখন এই যে নেপালের যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনার সাথে বাংলাদেশের একটা মিল, মানে কিছু মিল পাবেন, যেটা আপনি দেখেন যে আমাদের দেশে এই যে আন্দোলন হয়েছে 5ই আগস্টের আগে, সে আন্দোলনের ভিতরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ছিল কি যে কোটা থাকবে না, এই বিষয়টা কিন্তু যখন আদালতের রায় হয়েছে তখন কিন্তু আন্দোলনটা বেগবান হয়েছে। সেম কিন্তু এই আন্দোলনটা নেপালের ক্ষেত্রে, নেপালে যখন এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা হয়েছে তখন কিন্তু সেখানে আন্দোলনটা বেগবান হয়েছে। আমাদের দেশে আন্দোলনের ভিতরে বা সরকার পতনের পরে তখন হইল কি প্রধানমন্ত্রীর বাসভবন, সংসদ ভবন, তারপর হচ্ছে গিয়া বিভিন্ন আপনার এই জন্য অফিস ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। সেম কিন্তু নেপালও হয়েছে। তারপরে এই যে হামলা এবং ভাঙচুরের ঘটনা বেশি দেখে তখন আমাদের দেশের সেনাবাহিনী দেশের ত্রেতা হিসাবে তখন কিন্তু আবির্ভূত হয়েছিলেন, জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্ব নিয়েছিলেন। তদ্রূপ নেপালেও সেম কাহিনী ঘটেছে। তারপর হচ্ছে গিয়া বাংলাদেশের বিভিন্ন জেলখানাগুলো থেকে দেখেন যে তখন কিন্তু অনেক আসামি পালিয়ে গিয়েছিল, নেপালও সেম ঘটনা ঘটেছে। এগুলো কিন্তু মিল। তবে নেপালের সাথে বাংলাদেশের যে পার্থক্যটা রয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের ভিতরে প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর একটা সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়েছিল, কিন্তু যেটা নেপালে হয়নি। কেননা আপনি দেখেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা তিনি যখন তার পদত্যাগপত্র জমা দিয়েছিলেন যে এই রামচন্দ্র প্যাটেলের কাছে, প্রেসিডেন্ট রামচন্দ্র প্যাটেলের কাছে দেওয়ার পরে প্রেসিডেন্ট রামচন্দ্র প্যাটেল কিন্তু বলেছেন বা তার দফতর বলেছে তিনি এই যে কেপি মানে নেপালের সংবিধান অনুযায়ী, সংবিধানের 77-3 ক অনুযায়ী কেপি শর্মা এখনও নেপালের প্রধানমন্ত্রী। কেননা সংবিধানের 77(3) কতে বলা আছে সেখানে যে নতুন প্রেসিডেন্ট আসার আগ পর্যন্ত এই যে পুরাতন প্রেসিডেন্টই কিন্তু দায়িত্ব পালন করেন। সেই হিসাবে কিন্তু পদত্যাগপত্র জমা দেওয়ার পরেও এখনও কিন্তু এই যে রামচন্দ্র প্যাটেলের ভাষ্য অনুযায়ী প্রেসিডেন্ট এই কেপি শর্মা এখনও নেপালের প্রধানমন্ত্রী।
আর এখানে আরেকটা বিষয় যেটা হয়েছে যে এইটাই এই যে আন্দোলনটা এখানে চলতেছে, এটাকে কি আপনি বিপ্লব বলবেন নাকি প্রতি বিপ্লব বলবেন? কেননা আপনি দেখেন, আমরা যদি বাংলাদেশের 5ই আগস্ট বিবেচনা করি, নেপালে কিন্তু 5ই আগস্ট আরও 17 বছর আগে এসেছে, অর্থাৎ 2008 সালে 28শে মেতে এসেছে। কেননা আপনি দেখেন, তখন কিন্তু এই যে নেপাল কিন্তু রাজতান্ত্রিক শাসন ছিল, এই রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে জনগণ মানে ঐক্যবদ্ধ হয়েছিল। সেটা একটা দলের সাথে মানে তখন নেতৃত্ব দিয়েছিল মাওবাদী কমিউনিস্ট পার্টি। এই মাওবাদী কমিউনিস্ট পার্টি মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছে যে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা খারাপ ইত্যাদি ইত্যাদি। তখন মানুষ এই মাওবাদী কমিউনিস্ট পার্টির সাথে কিন্তু ঐক্যমত হয়েছিল এবং তখন রাজতন্ত্রের বিলোপ ঘটাইছিল। মানে 240 বছরের রাজতন্ত্র কিন্তু তখন বিলোপ হয়েছে। তখন সর্বশেষ রাজতন্ত্রের রাজা ছিলেন আপনার রাজা জ্ঞানেন্দ্র। এই যে রাজা জ্ঞানেন্দ্রকে তখন 2008 সালে বিতাড়িত করা হয় বা তাকে প্রতীকী পতন ঘটানো হয়। তখন এই যে 17 বছর আগে এই রাজা জ্ঞানেন্দ্রকে তার যেই কার্যক্রম সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং তার যেই রাজমুকুট এবং রাজদণ্ড ওগুলা রাষ্ট্রীয় কোষাগারে নেওয়া হয় এবং তার যেই রাজভবন বা রাজকীয় ভবন সেটাকে জাদুঘরে রূপান্তরিত করে রাজা জ্ঞানেন্দ্রকে এই যে তার যে কাঠমান্ডুতে তার যে রাজকীয় ভবন, সেই ভবন থেকে 60 কিলোমিটার দূরে একটা প্রাসাদে তাকে নির্বাসিত করা হয়। কিন্তু সাম্প্রতিক সময়ে এসে এই যে জেনজিদের যে আন্দোলন, ওই আন্দোলনের পূর্বে তিনি কিন্তু গত মার্চ মাসে যখন নেপালে আসছেন, আসার পরে নেপালের জনগণ, হাজার হাজার জনগণ তাকে কিন্তু বরণ করে নেয়। এবং সাম্প্রতিক সময়ে এই যে আন্দোলন শুরু হওয়ার 5-7 দিন, 4 থেকে 5 তারিখে তিনি কিন্তু আবার নেপালে আসছেন, জেনজিদের আন্দোলনকে সমর্থন দিয়েছেন এবং জেনজিরাও তাকে গ্রহণ করে নিয়েছে। তার মানে এটাকে ইঙ্গিত দেয় যে এখন পরবর্তী মানে পূর্বের যিনি রাজা ছিলেন, এই যে রাজা জ্ঞানেন্দ্র, তাকে কি জেনজিরা আবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিতে চাচ্ছে না মানে রাজতন্ত্র ফিরে চাচ্ছে, সেটা আসলে এখানে প্রশ্নবিদ্ধ বা প্রশ্ন করার মতো একটা ঘটনা। আর আরেকটা বিষয় যেটা, এই যে আন্দোলন এখানে চলতেছে, এই আন্দোলনের ইন্ধনদাতা কি এখানে যুক্তরাষ্ট্র নাকি চীন নাকি রাশিয়া, এই বিষয় নাকি ভারত? এখানে কিন্তু যুক্তরাষ্ট্র, চীন এবং ভারত তিনটা কিন্তু খেলোয়াড়। এখন এই তিন খেলোয়াড়ের ভিতরে কার লাভ কি? আপনারা দেখেন যে এই যে রাজা পিকে শর্মা, এই যে রাজা পিকে শর্মার আপনার তিনি কিন্তু চীন ঘেঁষা ছিলেন। আপনার যদি ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের বিষয় দেখি, সেখানে কিন্তু তিনি এই যে চীনের মালিকানাধীন যে টিকটক, ওইটা কিন্তু নিষিদ্ধ করেননি। তার মানে তিনি চীন ঘেঁষা হইতে পারেন, যেটা বোঝা যায়। তার মানে এই যে রাজা পিকে শর্মার বা প্রেসিডেন্ট পিকে আপনার পিকে শর্মা প্রধানমন্ত্রী, তার পদত্যাগের কারণে হয়তো বোঝা যায় যে ভারতের লাভ হইতে পারে, এটা হচ্ছে একদিক। আবার রাজা যদি জ্ঞানেন্দ্র, তাকে যদি ফিরিয়ে আনা হয় রাজতন্ত্র, তাহলেও কিন্তু ভারতের লাভ। কেননা রাজা জ্ঞানেন্দ্রের সাথে এই যে ভারতের কিন্তু সম্পর্ক ভালো ছিল, সুসম্পর্ক ছিল, কথিত আছে। এখন প্রেসিডেন্ট এই যে আপনার যদি আমরা আমেরিকার কথা চিন্তা করি, তাহলে যুক্তরাষ্ট্রের লাভ কি? এখানে আপনারা জানেন যে কাঠমান্ডুর যিনি মেয়র, যার বয়স 33 বছর, অনেক ইয়াং মানুষ, তার নাম হয়েছে গিয়া বারীন্দ্র শাহ। বারীন্দ্র শাহ, এই যে রাজা বারীন্দ্র শাহ, তিনি কিন্তু কাঠমান্ডুর মেয়র, তার সাথে কিন্তু যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক আছে, কথিত আছে তিনি পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন। এখন টাইম ম্যাগাজিন 2023 সালে এই যে বারীন্দ্র শাহকে কিন্তু টপ 100 যে ব্যক্তিরা থাকে ক্ষমতাসীন টপ 100 লিডার্স যুক্তরাষ্ট্রের টাইম আপনার টাইম ম্যাগাজিন যেই ব্যক্তিদের নিয়ে নিবন্ধন প্রকাশ করে, সেখানে কিন্তু এই যে বারীন্দ্র শাহকে কিন্তু তখন 100 ব্যক্তির তালিকায় নিয়ে আসা হয়েছিল। তা এই সমস্ত সুবাদে দেখা যায় যে যুক্তরাষ্ট্রের সাথে তার সম্পর্ক ভালো, বিভিন্ন সময়ে বিভিন্ন আলোচনায় যেটা আসছে। এখন এখানে আরেকটু বিষয় আছে, এই যে 2023 সালে কিন্তু এই বারীন্দ্র শাহ কিন্তু ভারতীয় মিডিয়া বা ভারতীয় যে সিনেমাগুলো আছে এগুলোর বিষয়ে কিন্তু তিনি ব্যাপক কথা বলেছেন। তখন তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে দেশের ইয়াং জেনারেশনের কাছে কিন্তু জনপ্রিয়তা পেয়েছিলেন। কিন্তু তার শিক্ষা মানে উচ্চশিক্ষার তার কিন্তু আবার ভারতে। সব মিলে আসলে এখানে যদি নতুন কোনো সরকার আসে, যে আসুক, মনে হচ্ছে যেন ভারতের লাভ হওয়ার সম্ভাবনা আছে। যেটাই হোক, এই যে নেপালের ঘটনা থেকে বাংলাদেশ এবং আশেপাশের দেশগুলোর আসলে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। বাংলাদেশের সাবেক যারা, বর্তমান যারা এবং ভবিষ্যতে যারা আসবে, সবার জন্য এখানে শিক্ষণীয় অনেক কিছু আসে বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান, ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে। আসসালামু আলাইকুম।